আমরা যেমন মধ্যবিত্ত পরিবারের বউ, তেমন আমাদের শখ আহ্লাদও বেশি হয়তো বা থাকতে পারে। আমাদের একজনেরটা দেখে আরেকজনের মনে হবে যে ওর এত আছে, আমার নাই কেন? আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, একজনেরটা দেখে কি আরেকজনে এত লোভ করলে চলবে? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হয়তোবা দেখতে দেখতে ভালো লাগতে পারে, দেখতে থাকো, ফুল ভিডিওটা কন্টিনিউ করো, আশা করব তা কথা মতো করবা। সব দিক খেয়াল রেখে আমাদের কাজ করতে হয়। আমরা যেহেতু অল্প আয়ের মানুষ, সেই দিকে একটা কিছু যদি আমরা করতে যাই, কোনো একটা কাজ করতে যাই, একদিক কাজ করলে আরেক দিকেই রয়েই যায়। এইটা আমাদের মেনটেন করে চলতে হয়, সবটা আমাদের মানে সহ্য করতে হয়, মানে ভালোবেসে, পরিবারকে ভালোবেসে আমাদের থাকতে হয়। আমাদের টাকার জন্যে আমরা সংসারে থাকি না, ভালোবাসার জন্যে থাকি। অনেক টাকাওয়ালা মানুষের দেখবা যে অনেক সুখ থাকে না, আর মধ্যবিত্ত পরিবারে অল্প আয়ের মানুষদের জীবনে অনেক সুখ থাকে। যেহেতু একবেলা খায়ও আরেক বেলায় না খেয়েও যে সুখটা আছে, ঘরের শান্তি আছে, বসে 2-3 মিনিট একসাথে বসে গল্প করা যায় হাসি মুখে, এইটাই অনেক। আমরা এই মধ্যবিত্ত পরিবাররা এই কাজটা কিন্তু করি সব সময়। একটা সময় আছে আমাদের সময়টা অনেক প্রাইভেট থাকে, ওই সময়টা আমরা নিজেদের নিজেদের জন্যে ব্যয় করি, সময়টা আমরা এভাবে নষ্ট করি না। আর অনেক ধনী মানুষ আছে, বড়লোক কোটিপতি আছে, অনেক টাকা পয়সা আছে যাদের, তাদের কিন্তু টাকা পয়সাটাই আছে, তাদের মনে শান্তি নাই, সুখ নাই, শান্তি নাই। সেই রকমই আমাদের এইভাবে আমরা নিয়ম মেনে চললে আমরা সুখ শান্তি সবটাই বজায় রাখতে পারবো। যেহেতু আমরা গৃহিণীরা ওই ঘরের শান্তির জন্যে অনেক কিছু ফেস করি, অনেক কিছু মানে মন থেকে আশা আশা আকাঙ্ক্ষা সব কিছু দূর করে দেই। যে কষ্ট নিয়ে বেঁচে থাকতে হয়, ভালোবাসা নিয়েও বেঁচে থাকতে হয়, আমাদের সবটাই সবটাই আমরা বুঝি যে এই সব দিক দিয়েই আমাদের সামাল দিয়ে চলতে হবে। আমরা যেরকম ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারি নিজেদের অল্প হাত খরচ থেকে কিছু কিছু টাকা বাঁচিয়ে, সেই রকম বড় বড় স্বপ্নগুলোও আমরা পূরণ করতে পারি। যেরকম আমি এই অল্প টাকা হাত খরচ নিতেছি, তা আমার মানে কয় বছর হইল অল্প অল্প করে এই টাকাগুলো আমাকে হাত খরচ দেয়, হাত খরচ বাবদ। তারপরেও যে আর কোনো খরচ হয় ওই সময় আমি কিছু টাকা তার কাছ থেকে চেয়ে নেই, আমার কাছ থেকেই নেই না।
সব টাকা খরচ করি না, ওইখান থেকে আমাকে দেয় মাত্র 4000 টাকা মাসের হাত খরচ। মেয়ে বড় হয়েছে, এই জন্যে মেয়ের কথা তো আর বাপের কাছে বলতে পারি না, আর সব কিছু আমাকে কিনে দিতে হয়। সেই ভাবনা মাথায় রেখে আমাকে 4000 টাকা হাতে দেয়। মাস শেষে ওইখান থেকে আমি যা রাখতে পারি তা রেখে আমার মনের ইচ্ছা, মনের শখ সব কিছু পূরণ করি। এইভাবে আমি চলতেছি। তারপরও যে বলবো যে যাদের এরকম খরচ, হাত খরচ না দেয়, তারা ওই প্রতিদিনই ঘরে আসলে 10 টাকা, 20 টাকা কি 5 টাকা এরকম কয়েনগুলাও অনেক সময় ছেলেদের কাছে থাকে, পকেট খুঁজে খুঁজে নিয়ে ব্যাংকে ভরতে পারো। আমরা এটা আমাদের অধিকার, এটা আমাদের নিলেও কোনো ক্ষতি হবে না, পাপ হবে না। আমাদের বউদের এটাও অধিকার আছে। আমি তো এইভাবে কিছুদিন অনেক টাকা ব্যাংকে ভরছি, অনেক টাকাও মেয়েকেও আমি একটা ব্যাংক কিনে দিছিলাম, কলেজে চলে গেছে মতো যে হাত খরচ দিছে, রিক্সা ভাড়া, গাড়ি ভাড়া দিছে, ওইখান থেকে 20 টাকা 50 টাকা করে যা বাঁচছে ওই টাকাটা আমি ব্যাংকে ভরে রাখছি। মেয়েকেও অনেক টাকা জমা করে দিছিলাম, তা মেয়ে তো টাকা বের করে খেয়ে ফেলছে এমনি এমনি। আর আমরা তো গৃহিণীরা, আমরা তো আর এমনি এমনি খাই না, আমরা অনেক কাজে লাগাই টাকাটা, চিন্তা করি যে এই টাকাটা কোন কাজে, বড় কাজে লাগাতে পারবো। এক সময় আমি অনেক টাকা জমা করে ওর বাবার কাছেও দেই যে এই টাকাটা হয়েছে, এত টাকা দরকার পড়লে আর কি দেই। আবার আমাকে সেই রকম মানুষ আমি মাশাআল্লাহ, আমার বলতে আমার কোনো দ্বিধা নাই যে গর্ব করে বলি, অনেক ভালো করে মনের মানুষটা পাইছি, এজন্যে আমি সংসারে ভালো আছি, আনন্দে আছি, সুখে আছি। অনেক মানুষ আছে খরচ করলে, টাকা খরচ করলে হিসাব চায়, আমাদের কাছেও চায়, আমার কাছেও চায় যে একটু বেশি টাকা চাইলে বলে যে কি করবা, কি হিসাব দিতে হয়। আমাদের তো আর ওই ধরনের কোনো বাজে অভ্যাস নাই, এজন্যে আবার খুব একটা সময় জিজ্ঞেস করে না, যে জানে আমি বাজে খরচ করব না, এরকম করে আমি সংসারের জন্যেই করব। যেহেতু সংসারের মায়াই পড়ে আছি, সংসারে কোন জিনিসটা দরকার, কোন জিনিসটা ভালো হবে সেই দিকে খেয়াল রাখি, টাকা জমা করে আমি ওই জিনিসটাই করি। আমাকেও অনেক সময় নিজের থেকেও অনেক কিছু করে দেয়, ওইটা কি আর সব সময় দেখাই না, শেয়ার করা হয় না। যখন আমাকে বড় বড় জিনিস মানে এর আগে আমি এই যে ভিডিওগুলা করতেছি, এই ছোট ভিডিওর মোবাইলটা আমাকে উনি কিনে দিছে। তা বেশি টাকা না, একটা মোবাইল কেনার শখ ছিল, বড় মানে একটু বেশি দামের মোবাইল কেনার শখ ছিল। ওই শখটাও মনে হয় পূরণ হবে। কিছু টাকা জমা হয়েছে, কিছু টাকা মানে ছেলের বাবাও দিবে বলেছে। আশা করতেছি, দেখি কি হয় সামনে, যদি কিনতে পারি শেয়ার করব সবার সাথে। আর কি টাকা জমা করে কি কি করা যায় তাই আর কি দেখাইতে চেষ্টা করি, যে ছোট ছোট স্বপ্নগুলা, বড় বড় স্বপ্নগুলা যাদের আছে তারা একটু সময় নিয়ে বড় স্বপ্নগুলা পূরণ করতে পারি। আর ছোট ছোট স্বপ্নগুলা যাদের মানে আমরা বড় কোনো স্বপ্ন দেখি না, যাদের স্বপ্নগুলা ছোট তারা অল্প টাকাতেই ওই স্বপ্নগুলা পূরণ করতে পারে। তা আমার এই যে কথায় কথায় তো অনেক কাজ করে ফেলছি। এখন এই তো চলে আসলাম এখানে দুন্দুল দিয়ে, তারপরে কচুর মুখি, তারপরে রুই মাছ, আলু মিশিয়ে একটা সবজি রান্না করলাম, তরকারি রান্না করলাম। এর আগে আমি তো ভর্তা বানানোর জন্য গরু মাংস সেদ্ধ দিছি, ভর্তা বানিয়ে নেব। এই তো সেদ্ধ করা হইতেছে। এদিকে গরু মাংসের ভর্তাটা আমার অনেক ভালো লাগে। এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখো। এই তো রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে মশলা দিয়ে তারপরে সিদ্ধ করতে দিয়ে বসিয়ে দিছি। এই তো চলে আসলাম আবারও। এই তো সবজি তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপরে ভর্তাটা বানিয়ে নেব। ভর্তা বানানোর পরে খাওয়া দাওয়ার জন্য তো বসেই আছে। এই তো দেখো এখানে সিদ্ধ হয়ে গেছে, শুকিয়ে উঠছে। আর আমার কথার কোনো পর্যায়ে যদি কোনো অংশ যদি ভালো লেগে থাকে, ভালোবাসা দিয়ে দেখো, একটা লাইক দিও, সবাইকে অনুরোধ করে বলতেছি। আর নতুন কোনো ভাই বা বন্ধু হয়ে থাকলে ভালোবাসা দিয়ে পাশে থেকে যেও, আমিও সময় মতো পাশে থাকবো। সবারই পাশে থাকতে হবে আমাদের। আমাদের যদি সবাই সবাইকে সাপোর্ট না করি, আমরা কিভাবে সামনে এগিয়ে যাব? এই তো এখন ব্লেন্ড করা হয়ে গেছে। আমি পাটায় বাটি নাই, পাটায় বাটতে গেলে অনেকটা সময় লেগে যেত, ব্লেন্ড করলে সুন্দর হয় ভর্তাটা। ভর্তাটা তৈরি করে নিলাম। এখন চলে আসলাম যে ফ্রোজেন করা আম। এই তো দেখো ফ্রোজেন করা আম আমি তো বের করে রাখছিলাম রাত্রে, তখন তো আর বরফ ছিল, বরফটা ছুটে গেছে। এখন এই তো দুপুরবেলা একটু শরবত বানাবো, জুস আমের। এই তো দেখো কালারটা একদমই সুন্দর রয়েছে, নষ্ট হয় নাই। এই আমটাও খেতে এতটা মিষ্টি, মনে হয় যেন আগের চাইতে বেশি মিষ্টি হয়েছে। এতটুকু মিষ্টি কমে নাই। ফ্রিজে রাখা আম যে এত সুন্দর থাকে, এত ভালো থাকে। এই তো দুধ দিয়ে আমি একটু ব্লেন্ড করে নেব, তারপরে চিনি, সামান্য একটু চিনি দেবো, বেশি দেবো না। তারপরে 3 গ্লাস শরবত হয়েছে। এই তো এখানে আমি যতটুকু দুধ আছে সবটুকু দিয়ে তারপরে জুসটা বানিয়ে নেব। সবাই খেতে ভালোবাসে, পছন্দ করে সবাই, এজন্যে বানানো। তো আমি এইটা ছেলের বাবা বসে আছে, এখন নিয়ে দেব, খাবে। তারপরে এই তো চলে আসলাম রাত্রে, কিছু রুটি তৈরি করব। রুটি তৈরি করে রেখে দেব ফ্রোজেন করে। এখন এই যে আটার পটে থেকে আটাও শেষ হয়ে গেছিলো, প্যাকেট আনছে, ঢালা হয় নাই, এখন ঢেলে নিলাম। এইভাবে আমরা সংসারে সব কাজ করে, সব গৃহিণীরা সব কাজ করে গুছিয়ে করতে পারি বলেই আমাদের নাম গৃহিণী। সবাই আমাদের নামে। এই গৃহিণীরাই অনেক কিছু পারে, অনেক কিছু পারে বলেই তাদের মনের শক্তি, বল, মানে সব কিছুই আছে। যদি সাপোর্ট থাকে ঘরের মানুষের, হাজব্যান্ডের সাপোর্ট থাকে, তাহলে অনেক কিছু করে ফেলা যায়। সাহস আছে আর কি মনের ভিতরে। সন্তানদের জন্ম দেওয়া, তারপরে ছোট থেকে বড় করা, তারপরে লেখাপড়া শেখানো, হাতে কলমে সব কিছুই এক গৃহিণীদের উপরেই নির্ভরশীল। সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখাও একটা আর্ট। এই কাজটাও কিন্তু সবাই পারে না। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।